স্কুল অফিসের টিফিন বা ব্রেকফাস্টের জন্য হালকা ফুলকা কোনো রেসিপি বানাতে চাইলে এক কাপ সুজি দিয়ে এই রেসিপিটা বানাতে পারেন। একবার বানালে বারবার বানাতে মন চাইবে। নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। তাহলে চলুন দারুণ স্বাদের এই রেসিপিটা দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নেব এক বাটি সুজি, ওজন হিসাবে দুশো গ্রাম সুজি আছে। সুজির মধ্যে দিয়ে দেব চার চামচ টক দই। যে বাটি মেপে সুজি নিয়েছিলাম ওই বাটির এক বাটি জল দিয়ে দেব। এক চামচ গোটা মৌরি দিয়ে দেব। এক চামচ চিনি দিয়ে দেব। চিনিটা চাইলে আপনারা বাদ দিয়েও বানাতে পারেন। যদি রেসিপিটা আপনারা একটু মিষ্টি মিষ্টি খেতে চান তাহলে চিনির পরিমাণটা আরেকটু বাড়িয়েও দিতে পারেন। এক চামচের তিন ভাগের এক ভাগ বিট লবণ দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব। এক চামচের তিন ভাগের এক ভাগ বেকিং সোডা দিয়ে দেব। বেকিং সোডার পরিবর্তে আপনারা বেকিং পাউডার বা ইনোর ব্যবহারও করতে পারেন। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। সব কিছুকে মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। দশ মিনিট পর দেখুন সুজিগুলো ফুলে মিশ্রণটা আগের থেকেই অনেকটা ঘন হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব এক চামচ সাদা তেল। তেলটা চাইলে আপনারা প্রথমেও দিতে পারেন। তেল দিয়ে তেলটাকে মিশিয়ে নিয়ে মিনিট দুই তিনেক সময় ধরে ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। ব্যাটারটাকে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এইরকম থাকবে। এই রেসিপিটা বানানোর জন্য ঠিক যতটা সুজি নেবেন ততটাই জলের ব্যবহার করতে হবে। ব্যাটারটা তৈরি করে নেওয়ার পর গ্যাসের ওপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে ফ্রাই প্যানের মধ্যে সাদা তেল ব্রাশ করে নেব। আপনারা চাইলে এই রেসিপিটা তাওয়াতে বা কড়ার মধ্যেও বানিয়ে নিতে পারেন। ফ্রাই প্যানটা গরম হওয়ার পর কিছুটা করে ব্যাটার নিয়ে এইভাবে দিয়ে দেব। ব্যাটারটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। ফ্রাই প্যানের মধ্যে ব্যাটারটা দেওয়ার পর এর ওপরে অল্প করে ছানা দিয়ে দেব। ছানার পরিবর্তে আপনারা পনিরকে গ্রেট করে নিয়েও দিতে পারেন। আবার চাইলে এই ছানাটা আপনারা প্রথমে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিয়েও বানাতে পারেন। ছানাটা দেওয়ার পর এর ওপরে অল্প করে চিলি ফ্লেক্স দিয়ে দেব। চিলি ফ্লেক্সটা সম্পূর্ণভাবে অপশনাল, এটা আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও পারেন। ছানা আর চিলি ফ্লেক্সটা দেওয়ার পর মিনিট দুয়েক সময়ের জন্য রেখে দেব। এই রেসিপিটা খুব কম সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়। দুই মিনিট পর এগুলোকে একটা একটা করে উল্টে দেব। এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
সবগুলোকে উল্টে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আরও মিনিট দুয়েক সময়ের জন্য রেখে দেব। দুই মিনিট পর এগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে রাখবো। বাকি যে ব্যাটারটা আছে এইভাবে তৈরি করে নেব। এগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরেও নরম ও স্পঞ্জি থাকে। এইভাবে করে সবগুলোকে তৈরি করে নেওয়া হয়ে গেছে। একটাকে আমি ছিঁড়ে নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম ও স্পঞ্জি হয়েছে।
রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।